বিসমিল্লাহির রহমানির রহিম। যাই হোক, আজকে এই রাইস কুকারটি নিয়েই কথা বলবো। রাইস কুকারের সমস্যা হচ্ছে রান্না হতে সময় লাগে 2-3 ঘন্টা, মানে হচ্ছেই না এরকম একটা অবস্থা। যে সকল রাইস কুকারের এরকম সমস্যা হয়, ভাত হতে সময় লাগে প্রচুর, এটা নিঃসন্দেহে কয়েলেরই প্রবলেম। যাই হোক, আমি কয়েলটাই চেঞ্জ করে দিব। আমি অলরেডি কয়েলটা খুলে নিয়েছি এবং নতুন কয়েল লাগাচ্ছি, দেখতেই পাচ্ছেন। তো এভাবে সাবধানতার সঙ্গে লাগাইতে হবে। প্রত্যেকটা স্ক্রু খুব সাবধানতার সঙ্গে এবং টাইট করে টাইট দিব, যাতে লুজ কালেকশান না থাকে কোথাও। রাইস কুকারের বডির সাথে কয়েল লাগানো শেষ। এ পর্যায়ে অটো ম্যাগনেটিক সুইচটা লাগিয়ে নিব। ম্যাগনেটিক কন্ট্যাক্টের সাইডে যে দুইটা ক্লিপ থাকে, যেটা নোজ প্লাস দিয়ে টেনে টাইট করে দিব, যাতে লুজ না থাকে, অনেক টাইট করে দিব। এবং চেক করে দেখব যে কন্ট্যাক্ট সুইচটা ঠিক আছে কিনা, কাজ ইজি আছে কিনা। ঠিক আছে। এরপর ওভারলোডটা কানেকশান দিয়ে নিব, বডির সাথে লাগিয়ে দিব। যেভাবে লাগানো ছিল ঠিক সেভাবেই লাগিয়ে দিব। ওভারলোড লাগানো শেষ। এরপরে কানেকশান তারগুলো লাগিয়ে নিব, যেখানে যেটা কানেকশান দেওয়া ছিল ঠিক সেভাবেই লাগিয়ে দিব। কানেকশান তারগুলো অনেক সাবধানতার সাথে লাগাতে হবে, কোনোটা মিসিং করা যাবে না এবং কোনোটা তার কোনোটা উল্টা পাল্টা কানেকশানও করা যাবে না। আপনারা চাইলে স্ক্রিনে দেওয়া ডায়াগ্রাম দেখেও কানেকশানগুলো করতে পারেন। তারপরে হাই রেজিস্ট্যান্স কয়েলটাও লাগিয়ে নেব এখন। মূল বিষয় হচ্ছে যেখানে যেটা যেভাবে কানেকশন করা ছিল ঠিক সেমভাবেই লাগাইতে হবে। হাই রেজিস্ট্যান্স কয়েলের তারটাও কানেকশন দিয়ে দিব। মোটামুটি ভিতরে কাজ আমাদের শেষ, কয়েলের কানেকশনগুলো করা। এ পর্যায়ে কাভার সেট করে দিব এবং কাভারের গ্রাউন্ডিং তারও কানেকশন করে দিব, আর্থিংয়ের তার, যাতে বডিতে হাত দিলে শর্ট না করে। এখন পুরো বডি সেট আপ করে দেব, দিয়ে চেকিং করবো যে আসলে সব ঠিকঠাক আছে কি না। শেষ পর্যায়ে এসেও একবার চেক দিয়ে নিব সবগুলো কানেকশান ঠিক আছে কি না, দেন তারপর রাইস কুকারের তলি লাগিয়ে দেব।
ফুল বডি সেট আপ করা শেষ এ পর্যায়ে। এরপরে দেখব যে লাইন দিয়ে যে সব ঠিক আছে কি না। দেখি আমি এবার পানি দিয়ে দিব, পানি দিয়ে পানি গরম করব, হচ্ছে কি না তাইলেই বুঝতে পারবো যে সব ঠিকঠাক আছে কি না। বডিটা চেক দিয়ে নিচ্ছি এর আগে যে কোথাও কোনো লাইন পাচ্ছে কি না বা আর্থিং করে কি না। এখন আমি পানি গরম করে দেখব পানি গরম হয় কি না, দেখা যাক। দেখতেই পাচ্ছেন পানি গরম হয়েছে, তার মানে সব ওকে।